ছোট বাচ্চারা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, শরীর সুস্থ আছে। মনোযোগ সহ আজকে তোমাদের নামতা শেখাবো। একের ঘরের নামতা, দুইয়ের ঘরের নামতা শেখাবো, মজার সাথে শেখাবো, তোমরা হাসি খুশিভাবে শিখতে পারবা। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, মনোযোগ সহকারে আমার ক্লাসটা করো। এক অক্কে এক, এক গুণ দুই দুই, এক গুণ তিন তিন, এক গুণ চার চার, এক গুণ পাঁচ পাঁচ, এক গুণ ছয় ছয়, এক গুণ সাত সাত, এক গুণ আট আট, এক গুণ নয় নয়, এক গুণ গুণ 10। এক অক্কে এক, এক দুগুণি দুই, এক দুগুণি তিন, এক দুগুণি চার, এক ইন্টু পাঁচ, এক দুগুণি ছয়, এক দুগুণি সাত, এক দুগুণি আট, এক গুণ নয় নয়, এক দুগুণি 10। দুইয়ের ঘরের নামতা শিখব। দুই অক্কে দুই, দুই অক্কে দুইয়ে দুইয়ে চার, দুই অক্কে তিন ছয়, দুই অক্কে চার আট, দুই অক্কে পাঁচ 10, দুই অক্কে ছয় 12, দুই অক্কে সাত 17, দুই অক্কে আট 16, দুই অক্কে নয় 18, দুই অক্কে 10 20, দুই অক্কে দুই, দুইয়ে অক্কে দুই, দুই একে দুই, দুইয়ে দুইয়ে চার, দুইয়ে তিনে ছয়, দুইয়ে চারে আট, দুইয়ে পাঁচে 10, দুইয়ে ছয়ে 12, দুইয়ে সাতে 14, দুইয়ে আটে 16, দুইয়ে নয়ে 18, দুইয়ে দশকে 20। ভালো লাগলে আজকে আমি এইটুকুই পড়াচ্ছি, মনোযোগ সহকারে দেখছো। আর বারবার নাও বুঝতে পারো, বারবার করে একটু করে স্কিপ বাই স্কিপ দেখবা, মনোযোগ সহ ভিডিও মুখস্থ হয়ে যাবে। আর আমার চ্যানেলে নতুন হলে তুমি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নতুন আরও টপিকস নিয়ে তোমাদের সামনে চলে আসবো।